সকাল সকাল বেরিয়ে পড়লাম একটা মূল্যবান কাজের উদ্দেশ্যে। সেই কাজটা কি আপনারা ভিডিওটা দেখতে থাকুন, জানতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর একটা ওয়েদার আর কত সুন্দর একটা আকাশ, তার মাঝে রিকশায় আমরা মা মেয়ে দুজন। অনেকদিন পরে রিক্সা উঠলাম, ভুল কথা, ঘোরার উদ্দেশ্যে অনেকদিন পরে রিক্সা উঠি। আর প্রতিনিয়ত অহনাকে স্কুলে নিয়ে যাই যখন, তখন তো রিক্সায় চড়া হয় অল্প একটু। এই অল্প একটু সময় রিক্সায় থাকলে আর ভাল লাগে না। আমরা তো এনজয় করি রিক্সায়, আর এই যে যে রিক্সাওয়ালা ভাইয়াটা, তার যে কষ্ট হচ্ছে এটাও কিন্তু অনেক সময় ফিল করি। তাই তো যখন নামি রিক্সা থেকে, তখন তাদের এই মায়া মুখটা দেখে অন্তরে একটা খোঁচা লেগে যায়। তখন দশ টাকা ভাড়ার জায়গায় আর দশ টাকা বাড়িয়ে দিই। এই পাখি কি করো?
আমি আমার কাজ করি।
কি কাজ করো তুমি? এই তোমার কাজ। এ টুনটুনি, এই তোমার কাজ। ভাত খাবা না? এই ভাত খাবা না?
আমার মেয়েটা এত অগোছালো হয়েছে, যেখানে যাবে সেখানেই অগোছালো করবে। ওই দুই রুম কিন্তু অগোছালো করে রাখছে, অথচ ছোটবেলা যা যেখানে রেখেছি সেটা সেখানেই ছিল, থাকছে। এখন বেশি অগোছালো হয়ে গেছে। এতক্ষণ লাগে। এই হলো বেটা মানুষ, যেটা কিনা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখন তো বাজে রাত বারোটা, এখন এক গাদা মাছ পাঠিয়েছে, তো এগুলো এই যে আমি ঢালছি, দেখাবো কতগুলো মাছ। এই যে দেখেন একদম ফ্রেশ মাছ, এখানে চিংড়ি মাছ আছে আর হলো বাটা মাছ আছে। যখন মাছগুলো পাঠিয়েছে মেজাজটা কিন্তু খারাপ হয়ে গেছিল, মাছগুলোর চেহারা দেখে মেজাজটা ভালো হয়ে গেছে। এই মাছগুলো খেতে অনেক স্বাদ হবে, অনেক সুস্বাদু লাগবে, যার কারণে দেখেছেন খাওয়াতে পারলে সবাই ভালো, আর খাওয়াতে না পারলে কিন্তু কেউ ভালো না। হোক, মাছগুলো আমি প্রসেসিং করে সুন্দর করে রেখে দিই, আমি আমার কাজ করি। আমাদের কাজই তো ঘরে বসে বসে রান্না বান্না। আর এই যে
এটা ছিল গরুর নলা রান্না, এটা আমি নিজের হাতেই রান্না করেছি। এখানে চার পিস আছে, অনেকগুলো রান্না করেছিলাম, ওখান থেকে কয়েক পিস খাওয়া হয়েছে। আর এই যে ওগুলো দিয়ে খাওয়ার জন্য আমি এই পাশে পরোটা সেঁকে নিচ্ছি। এটা ফ্রোজেন পরোটা, রেডি পরোটা কিনে রেখে দিই, সেগুলো আমি আবার বানাইনি। তো ওদের জন্য পরোটা সেঁকে নিচ্ছি, আমার জন্য লাল রুটি ছেঁকে নিব।
আর ও চুলোয় তো তরকারি রান্না হচ্ছে। এই যে দেখো আমার জন্য লাল রুটি আর ওদের জন্য পরোটা ছেঁকে নিয়েছি। এখন হলো খাওয়ার পালা। এই যে দেখো চিংড়ি মাছ আর বাটা মাছ আমি একসাথে দিয়ে মরিচ খোলার মতো করে নিচ্ছি। এটা খেতে কিন্তু খুব সুস্বাদু, অনেক ভালো লাগে, যার কারণে আমি এভাবে মরিচ খোলার মতো ভেজে করে নিচ্ছি।
এই যে হলো আমার মেয়ে অহনার সন্ধ্যার নাস্তা। ও কোচিং থেকে আসার পরে বাসায় টিচার পড়িয়ে চলে গিয়েছে, এখন হলো ওর নাস্তা আমি এই ফাঁকে রেডি করে নিয়েছি। এখানে দুই পিস পরোটা আছে, এখানে আছে এক পিস রোল, দুই পিস সমোসা, এখানে ফ্রেঞ্চ ফ্রাই আছে, এখানে একটা ডিম পোস্ট, আর এখানে এক বাটি নলার ঝোল। এগুলো সব আমি বাসায় কিন্তু ভেজে দিয়েছি, তৈরি করেছি। তার মানে কিন্তু এটা না এগুলো সব আমি বাসায় তৈরি করেছি, তার মানে এটা না যে এগুলো আমি সব বাসায় তৈরি করেছি। ফ্রোজেন খাবারগুলো আমি জাস্ট ভেজে দিয়েছি। এখন আমি অহনাকে নাস্তাগুলো দিয়ে আসবো আর আমিও নাস্তা করব। তো চলেন অহনার নাস্তাটা অহনার টেবিলে দিয়ে আসি। টান টানান, এই নাও তোমার নাস্তা।
Thank you so much.